মানসিক অবসাদে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভগবানগোলা থানার ভোলাপুর গ্রামে। মৃতের নাম নূর ইসলাম। জানা যায়, কীটনাশক খেয়ে বাড়ি এসে সে নিজেই সকলকে কীটনাশক খাওয়ার কথা জানায়। তড়িঘড়ি কানাপুকুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। সেখান থেকে প্রথমে লালগোলা মহকুমা হাসপাতালে ও পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয়। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মানসিক অবসাদে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভগবানগোলা থানার ভোলাপুর গ্রামে। মৃতের নাম নূর ইসলাম। পরিবারে স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। শ্রমিকের কাজ করত নূর ইসলাম। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছিলেন ওই ব্যক্তি। চিকিৎসাও চলছিল। নিজেকে মেরে ফেলার হুমকিও দিত সে। এদিন কীটনাশক খেয়ে বাড়ি এসে সে নিজেই সকলকে কীটনাশক খাওয়ার কথা জানায়। তড়িঘড়ি কানাপুকুর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয় তাকে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে প্রথমে লালবাগ মহকুমা হাসপাতাল ও পরে মেডিকেল কলেজ রেফার করা হলে সেখানেই মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ছেলেটা বিষ খেয়েছিল আপনার কালকে আপনার 9টা 9:30।
কখন? সকাল?
সকাল। তারপর কানাপাউল নিয়ে এলো আপনার, কানাপাউতে লালবাগ, লালবাগ তো বহরমপুর নিয়ে এলো আপনার কালকে। এটা
কখন মারা গেল?
এই সকাল 9টা। সুস্থই ছিল আপনার, কিছুদিন আগে আপনার মাথার একটু গন্ডগোল ছিল আপনার, যাই অনেক যাই ওষুধ মষুধ খাই আছে আপনার, খাই মাঝে মাঝে বলতো আমাদেরকে বাড়িতে আপনার যে ফাঁস দিব, জান দিব, তো আমরা তো গুরুত্ব দিইনি। আমরা একটু পাগলা টাইপের ছিল আপনার আমার ভাইটা। এই তো কালকে আবার একটা ভাই দেখে আছে একটা ছিপ ফেলতে, কালকে আবার কাজে যাওয়ার কথা ছিল আপনার কলকাতা। আমার একটা ভাইয়ের সঙ্গে বলেছে খেয়ালে যে গাড়ি ধরবে 11টা আপনার 40 কত গাড়ি আছে একটা, এই গাড়িটা। হ্যাঁ, তিনটে ছেলে, দুটো ছেলে একটা মেয়ে। বিষটা আপনার ঘরেই খেয়েছে, ঘরে বলতে মাঠেই মনে হয় খেয়েছে, যে আসে আপনার ঘরেই বলেছে, আমার বোনের সামনে বলেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।